দিন দিন কঠিন থেকে কঠিনতর হতে যাচ্ছে বাংলাদেশিদের বিদেশ যাত্রা। বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেসব বাংলাদেশিরা ইমিগ্রেশনের জন্য মনে করত পর্তুগাল তাদের জন্য বেস্ট জোন এবং সব থেকে সহজ নিয়ম ছিল পর্তুগালে সেভ এন্ট্রির মাধ্যমে আপনি যে দেশে যে কোনোভাবে মানে ইউরোপের যেসব কান্ট্রিতে অবৈধভাবে ঢুকেছেন বা যে কোনোভাবে হোক ঢুকেছেন, সেখান থেকে আপনি সঠিকভাবে কাগজপত্র মানে বৈধ কাগজপত্র করার জন্য সিটিজেনশিপের জন্য সব থেকে সহজ একদম নিরাপদ উপায় ফ্যামিলি সহ যাওয়ার জন্য পর্তুগাল কিন্তু ছিল প্রায় বলতে গেলে এক নম্বরে। কিন্তু সেটাও এই বছর বন্ধ হয়ে গেল। প্রায় দুই তিন মাস ধরেই এটা নিয়ে গুঞ্জন চলছিল এবং নতুন সরকার আসার পর থেকে, এই যে মন্টিনিগ্রো সরকার আসার পর থেকে এই যে এই মাসেই পাশ হয়ে গেল সেই সেফ এন্ট্রির যে ব্যাপার। মানে আগে যেখানে আপনি ধরেন ইউরোপের অন্য কোনো দেশে ছিলেন, সেখান থেকে আপনার কাগজপত্র ঠিকঠাক মতো ছিল না, আপনি কিন্তু সেই পর্তুগালে যেয়ে সেখানে কাজ করে আসতে পারতেন এবং খুব সহজেই কিন্তু আপনি সরকারিভাবে কাগজপত্র করে ওইখানে বসবাস করার জন্য এবং ওখানে আর্নিং করার জন্য সেইভাবে সব কিছু ডকুমেন্টেশন করতে পারতেন। ইভেন এমনও দেখেছি যারা জার্মানিতে যেসব অনেকেই আছে যে স্টুডেন্ট ভিসায় এসেছে কিন্তু তারা পড়াশোনা কন্টিনিউ করতে পারেনি, তো তাদের পড়াশোনা যেহেতু কন্টিনিউ করতে পারছে না, তারা কিন্তু জার্মানি থাকতে পারবে না, তো তারা কিন্তু তাদের আশ্রয়স্থল হিসাবে বেছে নিয়েছে হচ্ছে পর্তুগালকে বা স্পেন বা ডেনমার্ক বা ধরেন ফ্রান্সে অনেকেই ঢুকেছে টাকা পয়সা দিয়ে বা অনেক এজেন্সির মাধ্যমে, যে অনেক দিন ধরে কাজের ব্যবস্থা না করে তারা কিন্তু দেশে ফিরতে হচ্ছে এরকম একটা সিচুয়েশন। তখন তারা লাইফ লিভিং এর জন্য মানে লাইফ সেভিং জোন হিসাবে ছিল পর্তুগাল। তো পর্তুগালে সেই সেভ এন্ট্রি সেটা বন্ধ করে দিল। এটা আমাদের বাংলাদেশিদের জন্য খুবই একটা খারাপ খবর, কারণ পর্তুগালে কিন্তু হাজার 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 বাংলাদেশি, তো দিনে দিনে বাংলাদেশিদের জন্য কিন্তু ইউরোপের প্রত্যেকটা ডোর বন্ধ হয়ে যাচ্ছে। এই সেভ এন্ট্রির যে ব্যাপারটা ছিল সেটা এখন থেকে আর পাবেন না। অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মানে টপ লেভেলের ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেমন একদম ফুল স্টুডেন্ট ভিসায় অথবা জব ভিসায় এরকম প্রপার ওয়েতে যেতে হবে এবং সেখানে স্টাডি অথবা জব পারপাস জব লেটার নিয়ে যেতে হবে, একদম proper documentation step by step করতে হবে এবং টাইম কনজিউমিংয়ের যে ব্যাপারটা সব কিছুই এখন পর্তুগালেও তাই হয়ে গেল। মানে যতটা সহজ ভাবা যেত যে আমি ভাই কোনো রকমে পর্তুগালে গেলেই কাগজপত্র তো হয়ে যাবে, আমি যেখানেই কাজ করি না কেন, যেখানেই থাকি না কেন, বা পর্তুগালে থেকেও খুব সহজেই আমি সবকিছু করতে পারবো, সেই জিনিসটা আর হচ্ছে না। তবে সেভেন্টির ব্যাপারে একটা কথা বলে রাখি, যারা আগে থেকে ডকুমেন্ট দিয়ে রেখেছিলেন, যাদের হচ্ছে আগে থেকে প্রসেসিং চালু হচ্ছিল, অলরেডি গভর্নমেন্টের কাছে টাকা জমা দেওয়া হয়ে গেছে, তাদের আসলে চিন্তা ভাবনার কিছু নেই, তাদের কাগজপত্র সবকিছু ঠিকঠাক মতো পাবেন, যেহেতু তারা টাকা জমা নিয়েছে, একটু স্লো হলেও সেই জিনিসটা হয়ে যাবে। বাট যারা নতুন করে আর কি কাগজপত্র দেওয়ার ব্যবস্থা করছিলেন বা অন্য কোনো দেশ থেকে এসেছেন বা যারা আগে ওই লুকায় ঠুকায় মানে দেশে এন্ট্রি করে রেখে বিদেশে এসে অন্যান্য দেশে এসে কাজ করতে, এসব কাহিনী আর হবে না। তো এই ইনফরমেশন জানার জন্যই আজকের এই ভিডিওটা, আশা করি সবার কাজে লাগবে। বিশেষ করে যারা পর্তুগালের মতো দেশে যাওয়ার জন্য প্ল্যান করছিলেন তাদের জন্য খুবই একটা অশনি সংকেত বলা যায়। একটা জিনিস কি ভেবে দেখেছেন ভাই, দিন দিন কিন্তু প্রত্যেকটা দ্বার একদম বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বাঙালিদের জন্য বিদেশের দ্বার আস্তে আস্তে ডে বাই ডে ক্লোজ হয়ে যাচ্ছে। এই যে দেখেন, পর্তুগালে সেভ এন্ট্রি বন্ধ হয়ে গেল, কানাডায় ভিজিট ভিসা দেওয়া বন্ধ করে দিছে, অস্ট্রেলিয়াতে ভিসা দিচ্ছেই না বলা যায়। তারপরে এই যে দেখেন, জার্মানিতে স্টুডেন্ট ভিসায় যারা আসতে চাচ্ছিল তাদের জন্য এখন প্রায় দুই বছর সময় লাগছে। এরকম যদি অ্যানালাইসিস করি, প্রত্যেকটা বছর এক একটা করে কিন্তু সুবিধা যে অপরচুনিটিগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো যারা বিদেশে যাওয়ার জন্য একদমই মানে মানে মন স্থির করে ফেলেছেন যেতেই হবে যেতেই হবে, মানে এনি how আপনারা দেশ লিভ করতে চান, তারা খুব তাড়াতাড়ি করুন ভাই, আর কালক্ষেপণ করেন না, সময় নাই। মানে যেদিন যায় সেদিন যায় ভালো, আপনি যত দেরি করবেন আপনার জন্য জিনিসগুলো অনেক কঠিন হয়ে যাবে।